এখানে কি মেজো ভাইয়ের দোষ? আমি তো দেখতেছি দোষ তোমারও কিছু আছে।
আমার দোষ?
তোমাকে আমি কতবার বলছি যে তোমার এত বিউটি পার্লারে যাওয়ার দরকার নেই, এত সাজার কি দরকার আছে? দেখো তুমি যেভাবে সাজছো যে কেউ দেখলে তোমাকে পছন্দ করবে। এখানে ভাইয়ের দোষ।
সুমন ভাই, আপনার সাথে জরুরি কথা ছিল ভাই।
কি কথা ভাই?
আপনার ভাই মেজো ভাই আমার গালে যে জোরে মারছে ভাই, একটা দাঁতে আনু নড়তেছে
আপনার বড় ভাইয়ের তো ভাই বিচার দিছি ভাই, ভাই তো কিছুই করলো না।
আমি ওই জায়গায় ছিলাম।
কিন্তু মেজো ভাই তোমাকে কেন মারলো?
ভাই। আমি সালাম দেই নাই দেহে মারছে ভাই।
সালাম দেও নাই দেখি এই জন্য তোমাকে চড় মারছে।
ভাই যে এখনো দাঁতটা নড়তেছে ভাই, দেখেন
তুমি একটা কাজ করো, একটু ডেন্টিস্টের কাছে যাও, যে তোমার দাঁতটা উঠায় ফেলাও, টাকা বেশি লাগবে না, বড় জোর 150-200 টাকা লাগবে।
এটা তুমি কি বললে? তোমার ভাই বারবার অন্যায় করবে আর তোমরা কোনো বিচার না করে, এটা কেমন কথা যে ডাক্তারের কাছে গিয়ে দাঁতটা ফালাই দিতে বলতেছো?
এখন তুমি কি করতে বলো? সে আমার বড়, আমি তার কি বিচার করতে পারবো? আমি ছোট, আমার বিচার তারা করতে পারে, আমি কি তার বিচার করতে পারি? ভাই তুমি মনে কিছু করো না, তুমি একটু ডাক্তারের কাছে যাও, যে দেখো তোমার ডাক্তার একটা ব্যবস্থা করে।
ভাই। ভাই আপনাকে সবার কাছে কইলাম ভাই একই কথা ভাই।
বড় ভাই কিছু বলে নাই?
না ভাই, ওই একই কথা কয় ভাই।
কি বলবো ভাই, আমার এই ভাইটাকে নিয়ে আমি নিজেই খুব সমস্যায় আছি।
ভাই দেখেন না ভাই কি অবস্থা ভাই।
দেখেন কেমন ফুলে রয়েছে।
দাঁতটা এখনো নড়তেছে।
না তা তো বুঝতেছি, কিন্তু
আমার আর কিচ্ছু বলার নাই বুঝছো তোমার ভাইয়ের সম্বন্ধে। তোমার ভাই যা করে।
ঠিক আছে ভাই, ও তো আসলে হয়েছে কি, ওর মাথায় একটু সমস্যা আছে, আমি ওকে বুঝিয়ে বলবো, তোমরা মনে কিছু করো না। হ্যাঁ মনে কিছু দেখতেছি।
তো বোঝে না। এই তোরা এখানে কি করিস? যা, তোর নদীর সাথে আমার একটু কথা আছে।
মেজো ভাই তুমি এখানে কেন?
আমার নদীর সাথে কথা আছে, তুই যা এখান থেকে যা।
নদীর সাথে তোমার কিসের কথা?
এই কি কথা আছে তোর কাছে বলতে হবে, যা এখান থেকে যা।
কাজটা কিন্তু তুমি ঠিক করলে না মেজো ভাই।
তো যাইতে বলছি যা।
এ চলো।
আচ্ছা
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, তোমার সাথে আমার কিছু কথা আছে। তুমি কি আমার কথা বুঝতে পারো? তুমি আমার ছোট ভাইয়ের সাথে আড্ডা মারো কি জন্য? তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমি, আমার সাথে তুমি কথা বলো। কোথাও যাইতে হলে তুমি আমার সাথে যাইবা। তুমি কেন বোঝো না এগুলো? তুমি ওর সাথে কথা বলো।
আপনি বারবার এক কথা বলতেছেন কেন?
আমি বারবার এক কথা বলি না, আমি যা বলি তাই শুনবা তুমি, ঠিক আছে? আমার সাথে যেখানে যাওয়ার দরকার হয় আমার সাথে যাবা, যেখানে যা ঘোরার দরকার হয় আমার সাথে ঘুরবা। কথাটা যেন তোমার মনে থাকে।
আমি আপনার কোনো কথা শুনতে রাজি না, ঠিক আছে?
আমার কথাই তুমি শুনতে হবে তোমাকে,
আমি আপনার ভাইকে ভালোবাসি বলছেন আপনাকে আমি?
ওগুলো বলার কোনো দরকার নেই। আমি তোমাকে যা বলছি তুমি তাই শুনবা, তুমি তাই করবা।
হ্যাঁ, তো আপনার কথা আমার ভালো লাগে না।
কি অবস্থা করে রাখছে।
ভাবি, ভাবি কোথায় তুমি?
এই তো, কি হয়েছে, এত রাগ কেন? বসো বসো।
না ভাবি, আমি বসবো না, বসলে আমার রাগ কমবে না।
কেন, কি হয়েছে বলবা তো?
তুমি কি জানো তোমার সিনিয়র স্টুডেন্ট মানে আমার মেজো ভাই কি করেছে?
কি করছে বলো?
আমি যে নদীকে ভালোবাসি, সে সেই নদীকে বিয়ের প্রস্তাব দিয়েছে।
নদী মানে ওই মেয়েটা?
হ্যাঁ, ওই যে সেদিনকে তোমার সাথে যে দেখা করালাম যে নদীকে।
ওহো, আচ্ছা কিছু হবে না, ঠিক হয়ে যাবে, যাও।
না ভাবি, এটা বললে চলবে না, সে সব জায়গায় পাগলামি করবে, আমি পাগলামি কিন্তু মেনে নেব না।
তুমি তো জানো ওর মাথায় একটু বুদ্ধি কম, সব ঠিক হয়ে যাবে।
সে কি করেছে আরো জানো?
কি করছে?
সে সুমন নামে একটা ছেলেকে এমন ভাবে চড় মারছে, সুমনের দাঁতটা পর্যন্ত নড়ে গেছে।
বোকা কোথাকার, চর মারলে কি দাঁত নড়ে যায়? দাঁত আগে থেকেই দেখো যে পোকা ছিল।
তুমি হাসছো ভাবি? আমার তো মনে হচ্ছে তুমি সিনিয়র স্টুডেন্টের পক্ষ নিছো।
আরে ভাই, কোনো পক্ষ নেই, সব ঠিক হয়ে যাবে, তুমি যাও রুমে যায় রেস্ট নাও।
ঠিক আছে ভাবি, আমি রুমে যাচ্ছি, কিন্তু এর বিচার কিন্তু তোমাকেই করতে হবে।
আরে বাবা পাগলা, দেখো কয়টা বাজে রাত, যাও যাও, বিচার করবো, যাও রেস্ট নাও, যাও।
ঠিক আছে ভাবি।
কি হয়েছে? ও এত চেঁচাচেঁচি করে কেন?
কিচ্ছু হয় না, তুমি শান্তি মতো ঘুমাও, আরামে ঘুমাও।
ভাবি, মেহেদি আসলে আজকে কিন্তু বিচারটা তোমাকে শক্ত করে করতে হবে। ওই যে মেহেদি কিন্তু আসতেছে এদিকে।
আসতে দাও, আসতে দাও, আসো বসো, তোমার সাথে আমার কথা আছে।
কি কথা হবে?
তুমি নদীকে কি বলছো?
নদীকে তো আমি কিছু বলি নাই না।
কিছু বলো না, কি বলতেছো?
এখন এমন ভাব ধরছে মনে হয় যে সে ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
আচ্ছা ভাবি, তুমি না আমাকে বিয়ে করাতে চাও?
হ্যাঁ চাই।
তাহলে নদীর বাবা মার সাথে তুমি কথা বলো, আমি নদীকে বিয়ে করতে চাই।
নদীর বাবা আমার কাছে আমি কি করবো?
বিয়ে নিয়ে এত মাথা ঘামাতে হবে না। আমি আর তোমার ভাই বুঝবো কার বিয়ে দিতে হবে, কার সাথে দিতে হবে, এটা আমি আর তোমার ভাই বুঝে নেবো। তোমরা কেন এত গন্ডগোল করতেছো?
মেজো ভাই, তোমার লজ্জা করে না? যেখানে তোমার ছোট ভাই নদীকে ভালোবাসে, তুমি কিভাবে তাকে ওইখানে বিয়ে করতে চাও?
বিয়ে যদি করি তাহলে তো আমাদের বাড়িতে আসবে।
আমি কথা বলতেছি না, আমি কথা বলি, আমাকে কথা বলতে দাও। কেন এসব করতেছো?
তাছাড়া এলাকার আমি একজন সিনিয়র স্টুডেন্ট, ওরে বিয়ে করলে আমি করব।
আমি তো একবারই বলছি নাকি যে বিয়ে কার সাথে দিব না দিব এটা তোমার ভাই আর আমি বুঝি। তারপর
সিনিয়র স্টুডেন্ট, নিজে নিজে সিনিয়র স্টুডেন্ট না, নিজে নিজে সিনিয়র স্টুডেন্ট।
এই আবির চুপ করো, তোমাকে একটা কথা বলতে না করলাম আমি? তুমি তো বড় তাকে মানতেছো না, কথা বলতেই দিচ্ছ না।
ঠিক আছে ভাবি, আমি গেলাম। ও যদি আবার নদীকে নিয়ে কিছু বলে আমি কিন্তু মাইনে নেব না।
আবির,
সিনিয়র স্টুডেন্ট।
আরে কি শুরু করছো তোমরা? ও না তোমার ছোট ভাই।
না ভাবি, তুমি আমাকে বিয়ে করতে চাইছো, আমি বিয়ে করলে নদীকে বিয়ে করবো।
আরে নদীর সাথে কিভাবে বিয়ে হয়? তোমার ছোট ভাই পছন্দ করে তাকে, নদীও তাকে পছন্দ করে, তুমি কিভাবে তাকে বিয়ে করো?
আমি অত কিছু বুঝি না, আমি এলাকার একজন সিনিয়র স্টুডেন্ট, আমি নদীকে পছন্দ করি, আমি নদীকে বিয়ে করবো, বাস এটুকুই জানি।
আচ্ছা যাও, আমি দেখবো না, আমি তোমার ভাইয়ের সাথে কথা বলি। মাথাটাই খারাপ করে দিল ভাইরা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার?
এই তো ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। কোথায় গিয়েছিলে?
এই তো সামনে একটু গিয়েছিলাম। তা ভাই আপনি কি বাড়িতে যাচ্ছেন?
হ্যাঁ আমি বাড়ির দিকে যাব। কেন বলো তো?
কেন বলতে গেলে আপনার দুই ভাই আবির আর মেহেদি রাগারাগি করতে করতে বাড়ির দিকে গেল।
উফ না, ওদেরকে নিয়ে আর পারি না, ওরা যা করে না।
ভাইয়া একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমাকে কেমন লাগে?
মানে তোমার কথাটা ঠিক বুঝলাম না।
মানে আমি বলছি যে আমাকে দেখতে আপনার কেমন লাগে?
তুমি তো আমার ছোট বোনের মতো, আর তুমি তো জানো যে আমি বিয়ে করে ফেলেছি।
সেটা তো ভাই আমি জানি, কিন্তু আমি বলছিলাম আপনার ছোট ভাই আবিরের কথা। তাকে তো আমি ভালোবাসি, তার বউ হিসেবে আমাকে দেখতে কেমন লাগে?
ও আচ্ছা, এই কথা। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা ভেবে দেখব, তুমি তাহলে যাও। আমি কি বুড়ো হয়ে গেলাম নাকি?
আমারে ছাড়িয়া না যাইও রে বন্ধু, ভুলিয়া না রইও, আমি তোমার প্রেম সোহাগী চরণে রাখিও। তুমি আমার সাথে রাজারে ধন মানিক রতন, তোমারে সপে দিয়াছি জীবন আরে যৌবন।
মেজো ভাই, কি ব্যাপার মেজো ভাই, তুমি এখানে শুয়ে আছো কেন? শুয়ে শুয়ে কি গান গাইতেছো? ভাই চলো, যে ভাবি তো ভাত খাওয়ার জন্য ডাকছে।
আরে তুই বয়, একটা গান বলি শোন।
ভাই এখন কি গান শোনার সময়? ভাই
বয়। তুমি আমার সাথে রাজারে ধন মানিক রতন,
ভাই পাগলামি করো না ভাই, চলো বাসায় যাই।
তোমারে সপে দিয়াছি জীবন আরে যৌবন।
ভাই ওঠো ওঠো, চলো চলো বাসায় যাই,
কেউ যদি ছলো না গো করে ভুলাই তোমারে মন, মনে রেখো সেদিন আমার হবে যে মরণ।
ওঠো।